আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, যে একটি কারণে আমাদের একাডেমিক রেজাল্ট খারাপ হয়ে যায় এবং চাকরি জীবনে চাকরি পাওয়া কঠিন হয়ে যায়। দেখুন, আপনারা যারা এই যে অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা যারা অনার্স তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এমনকি আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা বিভিন্ন মানে এক কথায় সকল চাকরির পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করবেন, তাদের যে একটি ভুল হয়ে থাকে, মানে যে একটি কারণ মূলত যার কারণে আপনারা তৃতীয় চতুর্থ বর্ষ এমনকি বিভিন্ন চাকরির পরীক্ষা খারাপ করবেন। দেখা যাবে যে আপনার তৃতীয় চতুর্থ বর্ষের পরীক্ষা খারাপ হয়ে যাবে, এমনকি আপনার চাকরি পাওয়া কঠিন হয়ে যাবে। সেই কারণগুলো কি একটু আমি বিস্তারিত আলোচনা করব। যদি এই কারণটি থেকে আপনারা একটু শিক্ষা নিতে পারেন এবং সেটি যদি পরিবর্তন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা চাকরি জীবনে এমনকি একাডেমিক জীবনেও কিছুটা হলেও সফলতা বয়ে আনতে পারেন। দেখুন, আমি আপনাদের এই যে কোর্স, আমাদের যে কোর্স চালু করা হয়েছে, এই কোর্স থেকে আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো। এই একটি কারণ কিন্তু এই কোর্সের মধ্যে রয়েছে, যা একটু যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের যে রহমতের 10 দিন, অর্থাৎ প্রথম 10 দিনের মধ্যে যদি আপনারা আমাদের ১৯তম শিক্ষক নিবন্ধন কোর্সে ভর্তি হন, ১৯তম শিক্ষক নিবন্ধন কোর্সে ভর্তি হন, তাহলে কিন্তু মাত্র ৪০০ টাকা লাগবে। এরপরে দেখুন, মাগফিরাতের 10 দিন যদি আপনারা রোজার 10 থেকে 20 দিনের মধ্যে ভর্তি হন, তাহলে কিন্তু ৫০০ টাকা লাগবে। এবং নাজাতের 10 দিন, অর্থাৎ শেষের 10 দিনে যদি ভর্তি হন, তাহলে ৬৫০ টাকা লাগবে। এখন একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন যে আমাদের কিন্তু কোর্স ফিটা আমরা সেভাবেই কিন্তু দেখেছে যে প্রথমে দিকে কিন্তু কম এবং পরবর্তীতে বেড়েছে এবং শেষে গিয়ে কিন্তু আরও একটু বেড়েছে, ঠিক সময় গেলে কিন্তু আরও বেড়ে যাবে। তাহলে দেখুন, আপনাদের পরীক্ষাটাও এমন হবে, প্রথমে আপনারা যদি অল্প অল্প করে পড়েন, এমনকি আপনারা যদি মনে করেন এখনই পড়বো, এখনই পড়বো, এই যে এখনই ভর্তি হব, আপনারা তো যদি বলেন যে আমরা এখনই ভর্তি হব, এখনই ভর্তি হব, তাহলে কিন্তু আপনারা মাত্র ৪০০ টাকা দিয়েই ভর্তি হতে পারবেন। ঠিক অল্প অল্প করে যদি পড়েন তাহলে কিন্তু পড়াটা আগিয়ে থাকবে। এরপরে যদি আপনারা মনে করেন এই যে আর 2 দিন হাতে আছে, 2 দিন পর যদি আপনারা ভর্তি হতে চান তাহলে কিন্তু ৫০০ টাকা লাগবে। ঠিক আর কিছুদিন পর যদি আপনারা মানে পড়াটা গুছিয়ে রাখেন তাহলে কিন্তু পড়াটা আর একটু বেশি হয়ে যাবে, আরও একটু বেশি হয়ে যাবে। এরপরে যদি আপনারা আরও দেরিতে ভর্তি হন, অর্থাৎ শেষ 10 দিনে ভর্তি হন, তাহলে কি হবে? তাহলে কিন্তু ৬৫০ টাকা লাগবে, তার মানে আরও বেড়ে যাবে, অর্থাৎ আরও বেশি হয়ে যাবে।
আরও বেশি হয়ে যাবে। এখন শেষের দিকে যদি আপনারা যান, এই ফিটা কিন্তু আমরা 850 থেকে 900 টাকার মতো করতে পারি। তাহলে দেখুন 850 থেকে 900 টাকা আপনাদের কিন্তু সর্বোচ্চ একটা ফি দিয়ে ভর্তি হতে হবে। তাহলে দেখুন এইখান থেকে আপনাদের কি হবে, আরও বেশি হয়ে যাবে, পরীক্ষায় ভালো ফলাফল করা আরও কঠিন হয়ে যাবে। কিন্তু যদি আপনারা বলেন আমরা এখনই পড়বো, অল্প অল্প পড়বো, এখনই ভর্তি হবো, মাত্র 400 টাকা দিয়ে ভর্তি হবো, ঠিক এমনইভাবে যদি আপনারা ভাবেন যে এই মুহূর্তে আমরা কি করি, বলে এখনই পড়বো না থাক পরে পড়বো, এটা কঠিন লাগছে না থাক পরে পড়বো, সো এরকম আমরা বলি না এখন ভর্তি হব না, দুদিন পরে ভর্তি হবো। এই যে ভর্তি হব হব বলে ভর্তি হওয়া হয় না, পড়বো পড়বো বলে পড়া হয় না। তাহলে কি হলো, শেষমেশ গিয়ে পরীক্ষায় ভালো ফলাফল হলো না, এমনকি চাকরি পাওয়া আপনার পক্ষে ঠিক এরকম পরিস্থিতি যদি থাকে তাহলে চাকরি পাওয়া আপনাদের পক্ষে কঠিন হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো এই সকল চিন্তা ভাবনা দূর করুন এবং আমাদের কোর্সে নিবন্ধন পরীক্ষার কোর্সে ভর্তি হয়ে পড়ুন এবং পড়া এখনই পড়ুন। বলুন আমরা এখনই ভর্তি হব, এখনই আমরা পড়া শুরু করব। আর যারা ভাবছেন যে পরবর্তীতে ভর্তি হবেন, তাহলে দেখবেন যে ভর্তি হওয়া হবে না, এমনকি এই যে অল্প অল্প করে পড়াও হবে না, পড়া বেশি হয়ে যাবে, পড়াও হবে না। সো দুটা কিন্তু একই কথা, আশা করি বুঝতে পেরেছেন। তাই এই সকল চিন্তা ভাবনা দূর করুন, ভর্তি হয়ে পড়ুন এবং পড়াশোনা শুরু করুন। জীবনের সব কিছুতে এগিয়ে থাকতে হলে সিদ্ধান্ত এখনই নিতে হবে। হয়তো বা আপনি ভাবতে পারেন যে না আমরা এখন ভর্তি হব না, পরে ভর্তি হব, বা আজ রাতে ভর্তি হব না, কাল সকালে ভর্তি হব। কোনো কারণে আপনি যে টাকাটা আজ রাতে আছে কালকে কিন্তু সেই টাকাটা নেই, যে সময়টা আজকে রাতে আছে কালকে কিন্তু সেই সময়টা আপনার নাও থাকতে পারে। তাই আপনাকে বলবো এই মুহূর্তে এখনই আপনারা ভর্তি হয়ে পড়ুন। আর আমাদের কোর্সে যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে WhatsApp আমাদের সঙ্গে যোগাযোগ করলেই কিন্তু আমরা আপনাদেরকে ভর্তি করে নেব। অবশ্যই আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।